নাভিন উল হকের স্টাম্প বরাবর করা বল সোজা গিয়ে আঘাত করে মুস্তাফিজুর রহমানের প্যাডে। লেগ বিফোর উইকেটের আবেদন উঠতেই আম্পায়ার তুলে দিলেন আঙুল। সঙ্গে সঙ্গেই শুরু হয়ে গেছে উচ্ছ্বাস, আফগান রূপকথার উচ্ছ্বাস। রশিদ নবী ফারুকিরা মেতে উঠেছেন সেমিফাইনালের আনন্দে। তবে সেখানে নেই একজন, তিনি rahmanullah gurbaz। এমন বিজয়ে তিনি কোথায়? খানিক বাদেই ক্যামেরা ঘুরল আফগানদের ডাগ আউটের দিকে। সেখানে একা একা বসে আছেন গুরবাজ, বসে বসে কান্না করছেন অঝরে। না, কোনো কষ্টে কান্না করছেন না গুরবাজ। এই কান্না আনন্দের, এই কান্না সাফল্যের, এই চোখের জল কষ্টের পর পাওয়া সুখের। ম্যাচের মধ্যেই চোট পেয়ে মাঠ ছেড়েছিলেন, সেই ব্যথা এখনও সারেনি, তবুও উঠে দাঁড়িয়েছেন গুরবাজ। খুঁড়িয়ে খুঁড়িয়ে এগিয়ে গেছেন মাঠের দিকে, কারণ তখনও আরও একটু কাজ বাকি আছে। হাত মেলাতে হবে বিপক্ষ দলের খেলোয়াড়দের সঙ্গে। কান্না ভেজা চোখে গুরবাজ সেরেছেন সেই দায়িত্ব। ঠিক যেভাবে দায়িত্ব নিয়ে নেতৃত্ব দিচ্ছেন দলের ব্যাটিং ডিপার্টমেন্টকে। প্রত্যেক ম্যাচেই রান করছেন, যেই রানে বিপক্ষ দলের সঙ্গে নিজেদের পার্থক্য গড়ে দিচ্ছেন। চলতি বিশ্বকাপে এখন অবধি সেরা ব্যাটার rahmanullah gurbaz। দলকে জেতাতে খেলেছেন সাত ইনিংস, চল্লিশের বেশি এভারেজে রান করেছেন দুইশো একাশি, ষোলোটা ছক্কা, আঠারোটা চারের বাউন্ডারি হাঁকিয়েছেন। যখন যেভাবে প্রয়োজন সেভাবেই ব্যাটিং করছেন। দলের প্রয়োজনে যেদিন মেরে খেলতে হয় সেদিন আগ্রাসী ব্যাটিং করছেন, আবার প্রয়োজন মতো অ্যাঙ্করিং রোলটাও প্লে করছেন সঠিকভাবে। আসরে আফগানদের এখন অবধি সবচেয়ে গুরুত্বপূর্ণ তিন জয়েই গুরবাজ হাঁকিয়েছেন ফিফটি। চলমান বিশ্বকাপে সবচেয়ে বেশি রান গুরবাজের, হয়তো শীর্ষে থেকেই শেষ করবেন বিশ্বকাপ, কারণ দ্বিতীয় স্থানে থাকা ট্রাভিস হেড ইতোমধ্যেই বিদায় নিয়েছেন। তিন নম্বরেও আছেন একজন আফগান, গুরবাজের ওপেনিং পার্টনার ইব্রাহিম জাদরান। চার এবং পাঁচ নম্বরে আছেন দুই বাদ পড়া দেশের দুই ক্রিকেটার। ছয় নম্বরে আছেন কুইন্টন ডি কক, তবে তিনি গুরবাজের চেয়ে পিছিয়ে আছেন বিরাশি রানে।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
শুধু যে রান করেছেন গুরবাজ সেটা কিন্তু না, তার রানে ভিত গড়ে জয়ও পেয়েছে তার দল। বিশ্বকাপের ব্যাটারদের ইম্প্যাক্টেও সবার আগে গুরবাজের নাম। এমনকি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব ডিপার্টমেন্ট মিলিয়ে অর্থাৎ আসরের সেরা খেলোয়াড়দের তালিকাতেও আফগান ওপেনারের নাম সবার ওপরে। গুরবাজ ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন কোন উদ্দেশ্য নিয়ে তারা বিশ্বকাপ খেলতে এসেছেন, আর সেই উদ্দেশ্য পূরণের জন্য যে উঠে পড়ে লেগেছেন তার প্রমাণ তো এখন চোখের সামনে। আফগান রূপকথার সমাপ্তি কিভাবে হবে, গুরবাজের দল বিশ্বকাপ জিতবে কি জিতবে না, এগুলো সময়ই বলে দেবে। এমনকি ইনজুরিতে পড়া গুরবাজ এখন সেমিফাইনাল কিংবা ফাইনালে মাঠে নামতে পারবেন কি পারবেন না সেটাও এখনও স্পষ্ট। তবে ইতোমধ্যেই চলতি বিশ্বকাপে গুরবাজ যা করেছেন আফগানিস্তান ক্রিকেট দলের জন্য, তাতে টুর্নামেন্ট সেরা খেলোয়াড়ের দৌড়ে যে সবার আগে থাকবেন তা নিশ্চিত। কিন্তু তাতেও যদি কারো কোনো দ্বিমত থাকে তবে অপেক্ষা করতে হবে, হয়তো ইনজুর্ড পা নিয়েই সেমিফাইনালে আবারও মাঠে নেমে যাবেন গুরবাজ, আবারও খেলবেন দলকে বাঁচানো ইনিংস। আফগানিস্তানের ক্রিকেটাররা এমনটা করে দেখাতে পারেন। Parvez Al Hasan, Cricfrenzy.